সুধী দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই যে যেখানে আছেন নিশ্চয় খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য খুবই একটি মজাদার তরকারি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ আমি চিচিঙ্গা দিয়ে আপনাদেরকে একটি তরকারি রান্না করে দেখাবো। আপনারা এভাবে যদি চিচিঙ্গাটা রান্না করে খান, দেখবেন আপনাদের কাছেও এটা ভীষণ ভালো লাগবে। আর যারা চিচিঙ্গা খেতে পছন্দ করেন না, তারাও এটা খাবে এবং তারাও এটা খেতে ভীষণ পছন্দ করবে। তো চিচিঙ্গাগুলোকে আমি প্রথমে ছিলে নিয়েছি, ছিলে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ধুয়ে তারপর এভাবে ছুরির সাহায্যে এগুলোকে পাতলা পাতলা করে এগুলোকে আমি কেটে নিচ্ছি। যতটা পাতলা করে যায় ততটা পাতলাই করে কেটে নিচ্ছি। আপনারাও এটা পাতলা পাতলা করে কেটে নেবেন, মোটা করে কিন্তু কেটে নেবেন না। তো চিচিঙ্গাটা এইভাবে একবার রান্না করে আপনারা খাবেন। তো দেখুন আমার চিচিঙ্গাগুলো কাটা হয়ে গিয়েছে। আমি এখন একটি বাটির মধ্যে চিচিঙ্গাগুলোকে নিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি একটি বাটিতে নিয়ে নিলাম বেশ কয়েকটা বড় বড় চিংড়ি মাছ। আপনারা ছোট চিংড়িও নিয়ে নিতে পারেন। আর নিয়ে নিয়েছি এখানে মুগ ডাল। মুগ ডালটাকে আমি ধুয়ে ভালো করে পরিষ্কার করে তারপর ভিজিয়ে রেখেছি। আর চিংড়ি মাছগুলোকে এখন কেটে নিব। আমি প্রায় দুই ঘন্টার মতো মুগ ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম। আর চিংড়ি মাছটা কেটে পরিষ্কার করে নিচ্ছি এখন। তারপরে নিয়ে নিব এখন পেঁয়াজ কুচি আর রসুন কুচি একসাথে নিয়ে নিয়েছি। তারপর চুলার মধ্যে আমি একটি ফ্রাইং প্যান বসিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিলাম সরিষার তেল। তার উপরে দিয়ে দিলাম আমি শুকনো লঙ্কা। আমি এটাকে ভেঙে দিয়েছি শুকনো লঙ্কাটাকে। তারপর দিয়ে দিব ফোড়ন হিসাবে একটু কালি জিরা দিয়ে দিচ্ছি। তো এবার আমি তেলটাকে নাড়াচাড়া করে তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ আর রসুন কুচিটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে একটু ভেজে নিব। তো পেঁয়াজ এবং রসুনটা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে যে ভিজিয়ে রেখেছিলাম ডালটা, সেই ডালটা পানিটা ঝরিয়ে তারপর ডালটাকে আমি এখন এখানে দিয়ে দিয়েছি। এখন এই ডালটাকে এই তেলের সাথে পেঁয়াজের সাথে আর রসুনের সাথে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। তো আমি বেশ কিছুক্ষণ ডালটাকেও ভালোভাবে ভেজে নিয়েছি। তো আমার ভাজা প্রায় হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এখানে ওয়ান টিস্পুন, না তার চেয়ে একটু কম হলুদের গুঁড়া দিয়েছি, আর ওয়ান টিস্পুনের চেয়ে বেশি মরিচের গুঁড়া দিয়েছি। তারপর ধনের গুঁড়া দিয়েছি হাফ টিস্পুন, তারপর জিরার গুঁড়া দিয়েছি হাফ টিস্পুন।
আপনারা আপনাদের তরকারির পরিমাণ যদি বেশি হয় তাহলে মশলাগুলোও বেশি করে দিবেন। যেহেতু আমি অল্প করে রান্না করছি তাই আমি সব কিছুই অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। তারপর আমি এগুলোকে মশলাগুলোকে একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। এই যে দেখুন মশলাটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এবার আমি যে চিংড়ি মাছটাকে পরিষ্কার করে রেখেছিলাম সেই চিংড়ি মাছটা আমি এখানে দিয়ে দিব। এই যে দেখুন মাছটা দিয়ে দিয়েছি। দিয়ে এগুলোর সাথে একটু নাড়াচাড়া করে মাছটাকে একটু হালকা ভেজে নিচ্ছি। তারপর অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। তো এবার এটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো আমি আরও একটু পানি দিয়ে দিলাম। দিয়ে তারপর আমি এটাকে কিছুক্ষণের জন্য ভালোভাবে জাল দিয়ে এটাকে আমি কষিয়ে নিব। তো আমি উপর থেকে ঢাকনা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে নিয়েছি। তারপর আমি যে চিচিঙ্গাগুলো দিয়েছি কেটেছিলাম সেই চিচিঙ্গাগুলোকে এখন এইখানে দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর আবার ও লবণ দিতে ভুলে গিয়েছিলাম, তারপর আমি লবণ দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়েছি। দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর আবার ঢাকনা দিয়ে ডেকে দিব। এবার সবগুলোকে একসাথে কষিয়ে নিতে হবে। তো আমি এখন ঢাকনা দিয়ে প্রায় দশ মিনিটের মতো রেখে দিব। সবগুলোকে একবারে ভালোভাবে কষিয়ে নিব। আর এই ফাঁকে পানিটাও একটু শুকিয়ে আসবে। তো দশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিব। তো এই যে দেখুন খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে আর তেলগুলো কিন্তু উপরে চলে এসেছে। তা আর একটু ভালোভাবে আমি আবার কষিয়ে নিব। আবার ঢাকনাটা আমি দিয়ে দিব। তার আগে আমি দিয়ে দিলাম এখানে বেশ কয়েকটা আট দশটার মতো কাঁচামরিচ, এটাকে মাঝখান থেকে কেটে তারপর আমি এটাকে দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে আমি আবার ঢাকনাটা দিয়ে দিব। তো বন্ধুরা, ইতিমধ্যে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদেরকে অনুরোধ করব আপনারা আমার চ্যানেলের নিচে সাবস্ক্রাইব লেখাটিকে ক্লিক করে দিবেন আর পাশে থাকা ঘন্টাটা ক্লিক করে দিবেন। তাহলে আমি যখনই সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপিগুলো আপলোড দিব তখনই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তখন সবার আগে আপনারা আমার রেসিপিটি দেখতে পারবেন।
তো বন্ধুরা দেখুন, আমার তরকারিটা কিন্তু বেশ সেদ্ধ হয়ে গিয়েছে ভালোভাবে, কারণ ডালটা কিন্তু আগে থেকে আমি দুই ঘন্টা আগে মতো ভিজিয়ে রেখেছিলাম। তো এটা সেদ্ধ হতে কিন্তু বেশিক্ষণ সময় লাগেনি। তো আমি অল্প আঁচেই রান্না করেছি, তো ডালটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আর লবণটাও চেক করে নিয়েছি, একদম পারফেক্ট হয়েছে। তো দেখুন আমার তরকারিটা কিন্তু অলমোস্ট হয়ে গিয়েছে। আপনারা যদি একদম মাখা মাখা করতে চান তাহলে ঝোলটাকে আপনারা আরও জাল দিয়ে একবারে কমিয়ে নেবেন। তো আমি আর এর চেয়ে বেশি ঘন করব না। তো উপর থেকে আমি এখন ধনে পাতা দিয়ে দিলাম। আমার এটা হয়ে গিয়েছে, আমি এখন এটা নামিয়ে নিব আর গরম গরম ভাতের সাথে এটাকে সার্ভ করব। তো বন্ধুরা, ধনে পাতা দেওয়ার পর আমি এখন একটু ঢাকনা দিয়ে ডেকে দিয়েছি, ডেকে যাতে ধনে পাতার ফ্লেভারটা সম্পূর্ণ তরকারির মধ্যে লেগে যায়। এই যে দেখুন কি দেখতে কি সুন্দর হয়েছে। আর আপনারা এইভাবে তৈরি করে গরম গরম ভাতের সাথে খাবেন, দেখবেন এটা একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। তো বন্ধুরা, এতক্ষণ কষ্ট করে আমার সাথে থাকার জন্য, আমার রেসিপিটি দেখার জন্য আপনাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।